Touch it, touch it. A fuzzy caterpillar, mama. A fuzzy.
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালে উঠে দেখছি সকালে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। তো আজকে সকালটা ভাবলাম যে গরম জল আর মধু দিয়ে স্টার্ট করা যাক। তো মিষ্টির জন্য তো ফ্লাক্সে সবসময় গরম জল করাই থাকে, সেজন্য আলাদা করে আর করার প্রয়োজন হলো না। তো ফ্লাক্স থেকে অল্প পরিমাণে একটু গরম জল ঢেলে নিলাম, আর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আমি মধু। আর মধুটা যে রয়েছে সেটা না আমার মাসির এক আত্মীয় মানে সুন্দরবনে থাকে, তারাই এনে দিয়েছিল। তো এটা একদম রিয়েল মধু রয়েছে, সুন্দরবনের মধু রয়েছে। তো সেটাই আমি গরম জলের মধ্যে মিশিয়ে নিলাম। ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি গাইনোকোলজিস্টের কাছে গিয়েছিলাম এবং উনি বলেছেন যে আমার PCOD রয়েছে, তো তার জন্য তো ওয়েট কমানো খুবই দরকার রয়েছে। তো আজকে থেকেই প্রচেষ্টাটা শুরু করলাম। আর পিসিওডির কি বৃত্তান্ত না বৃত্তান্ত সমস্ত কিছু তো আগের ব্লগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা আগের ব্লগটা দেখেননি তো আপনারা দেখে আসতে পারেন। কমানোর তো সাধারণত দুটো রাস্তা, একটা হচ্ছে এক্সারসাইজ, হাঁটাহাঁটি, আর তার সাথে সাথে ডায়েটটা মেনটেন করা। কিন্তু প্রচুর আইডিয়া বা ধারণা ওনার থেকে আমি পেয়েছি। তো তার মধ্যে একটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে উনি বলেছেন স্প্রাউটস খেতে অনেক বেশি পরিমাণে। সেজন্যই আজকে ছোলা আনা থাকলো, আর ছোলাটা আমি ভিজিয়েও রাখবো। অঙ্কুরিত হতে মোটামুটি দুই থেকে আড়াই দিন তো সময় লেগেই যাবে, তো সেজন্য আজকে থেকেই ভিজিয়ে রাখছি। আশা করছি কাল অথবা পরশু দিন হয়তো এই ছোলাটা মানে অঙ্কুরিত ছোলাটা খেতে পারবো। আমার PCOD আছে এই কথাটা জানার পরে আপনারাও অনেকে আপনাদের অভিজ্ঞতা আমার সাথে ভাগ করে নিয়েছেন কমেন্ট সেকশানে। তারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি কিভাবে ডায়েট মেনটেন করছি বা প্রত্যেক দিন কী কী খাওয়া দাওয়া করছি। তো সত্যি কথা বলতে এই তো জাস্ট সেদিন দেখিয়ে এলাম উনি যা যা খাওয়া দাওয়া করার কথা বলেছেন, তো সেগুলো সমস্ত কিছু সুন্দরভাবে মেনটেন করতে গেলে আগের থেকে কিছু প্রস্তুতির প্রয়োজন। যেরকম অঙ্কুরিত ছোলা যদি বলি আজকে খাবো, আজকেই তো আর খাওয়া সম্ভব নয়, সেজন্য তার আগের দুদিন দুদিন আগে থেকে অন্তত প্রিপারেশন নেওয়ার দরকার পড়ে। তো সারাদিনে কী কী খাওয়া দাওয়া করছি, কী কী ডায়েটে রাখছি ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তবে একটা ভিডিওর মধ্যে হয়তো সেটা পসিবল নয়, প্রত্যেক দিন হয়তো প্রত্যেকটা ভ্লগে অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন ভ্লগটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
সামনে তো গরমকাল এসেই যাচ্ছে, এছাড়াও অন্যান্য সময় নিজেদেরকে হাইড্রেটেড রাখার অনেক বেশি প্রয়োজন পড়ে। তো সেজন্য প্রত্যেকটা খাবারের মাঝে মাঝে যে গ্যাপগুলো রয়েছে এবং সারা দিন ধরে আমাদের প্রচুর জল খাওয়ারও প্রয়োজন পড়ে। সারাদিনে তো প্রচুর ব্যস্ততা থাকে, এখনও মিষ্টি ঘুম থেকে ওঠেনি। মিষ্টি ঘুম থেকে ওঠার পরে আমার ব্যস্ততাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সেজন্য যতক্ষণ ও ঘুমোচ্ছে তার মধ্যে আমি চেষ্টা করছি সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তারপর মিষ্টি উঠে গেলে তো ওকে নিয়ে ব্যস্ত হয়েই পড়বো। তো এরপর আবার মিষ্টির ব্রেকফাস্ট তৈরি করার রয়েছে। তো মিষ্টির ব্রেকফাস্ট তৈরি করে ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বসে গেছি আমার ব্রেকফাস্ট নিয়ে। সকালে সমস্ত কাজগুলো করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ কি আজকে একটু বেলায় স্নান করব। আজকে নয়, আমি প্রায় দিনই বেলাতেই স্নান করি। তো আজকে ব্রেকফাস্টে আমার রয়েছে দুধ, কর্নফ্লেক্স আর তার মধ্যে নিয়েছি আপেল। মিষ্টি কিছুক্ষণ ওর বাবার কাছে থাকতে থাকতে আমি চলে এলাম ছাদে জামা কাপড় নিয়ে। আজকে অনেকগুলো জামা কাপড় রয়েছে ছাদে মেলার জন্য। আর সকাল থেকে যেহেতু রোদটাও বেশ কড়া রয়েছে, তো ভাবলাম যে সকাল সকাল দিয়ে দেওয়া যাক, তাহলে দুপুরের অনেক আগে এসেই তুলে নিয়ে যেতে পারবো। আর যেহেতু ওয়াশিং মেশিনে কাচা রয়েছে, এইটি পার্সেন্ট শুকনো হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এর মধ্যে মিষ্টিকে স্নান করিয়ে দিয়েছি এবং আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি এখন খাটে শুয়ে খেলাধুলা করছে। মিষ্টির জন্য একটা Sensory book অর্ডার করেছি, তো সেটা আজকেই আসার কথা রয়েছে। যদি এসে যায় তাহলে ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আরও একটা কথা জানিয়ে রাখি, মিষ্টি এখন এতটাই দুষ্টু হয়ে উঠেছে যে ওকে জাস্ট চোখের পলকের আড়াল করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে খাট থেকে পড়ে যাওয়ার চান্স এত বেড়ে গেছে, মানে নিমিষের মধ্যে আমি যদি মাঝখানে ওকে রেখে দিয়ে যাই, নিমিষের মধ্যে খাটের ধারে চলে আসছে। সারাদিন তো সবাই থাকে, কিন্তু সমস্যাটা হয় রাতের দিকে, যখন ওর ঠাম্মা দাদুও ঘুমিয়ে পড়ে আর তারপরে হচ্ছে মমও চলে যায়। তার মধ্যে ওর বাবা না আসা অবধি মিষ্টিকে নিয়ে আমি প্রায় একাই থাকি। তো সেই সময় মিষ্টির খাবারটা বানাতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো যাই হোক, এখানে আমি এখন মিষ্টির দুপুরের খাবার বানিয়ে নিচ্ছি। মিষ্টির দুপুরের খাবারে আজকে থাকবে হচ্ছে সবজি, সবজির খিচুড়ি। তো তার জন্য অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। তো সেদিনকে যখন আমি ডক্টরকে দেখাতে গিয়েছিলাম, উনি আমার খাওয়া দাওয়া প্লাস আমার অনেক রকম সলিউশনের সাথে সাথে মিষ্টির ব্যাপারে এত অনেক কিছু বললেন যে সেগুলো আমাকে অনেক বেশি হেল্প করবে আগামী দিনে। শুধু তাই নয়, যখন আমি ডিভাইন নার্সিংহোমে ভর্তি ছিলাম, মিষ্টি যখন হয়েছিল, ওনার অনেক অ্যাডভাইস আমার সত্যি এখনও অবধি অনেক কাজে আসে।
আর তার জন্যই একটা Sensory book অর্ডার করা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। সেন্সারি বুকটা বলছিলাম অর্ডার করেছি, তো সেটা আজকে এসে গেছে। বইটা এত সুন্দর রয়েছে আর বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই ভালো হবে। তো এটা আমি ভেবেছিলাম যে নিজের হাতে বানাবো, তার কারণ আমি যখন টিচার ট্রেনিং করতে গিয়েছিলাম সেখানে বাচ্চাদের সেন্সারির ব্যাপারে অনেক বেশি নজর দেওয়া হতো, যেরকম সফট, হার্ড, তারপর হচ্ছে কোনো কোনোটা বালি বালি টাইপের, কোনো কোনোটা গ্র্যানিউলস থাকবে অনেক রকম, এছাড়া কোনোটা একটু উঁচু হয়ে রয়েছে, কোনোটা নিচু, এই ধরনের সেন্সেশন যেগুলো থাকে না, প্লাস হচ্ছে স্মেল এবং লাইট, এই সমস্ত কিছু দিয়ে বিভিন্নভাবে বাচ্চাদেরকে শেখানো হতো। মিউজিক, মিউজিকও থাকতো তার মধ্যে। আমার কাছে সেরকম একটা বই রয়েছে আমার হাতে বানানো, সেটা কোনোদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এই বইটা অনলাইনে দেখে এত বেশি ভালো লাগলো, তো সেটা আমি অর্ডার করে দিলাম মিষ্টির জন্য। বইটার দাম নিয়েছে থ্রি ফিফটি এইট। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কতটা হ্যাপি হচ্ছে আর কতটা এক্সাইটেড হচ্ছে যে নেক্সট পেজে কি আছে দেখার জন্য। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা ডেফিনেটলি সেখান থেকে অর্ডার করতে পারেন অথবা Sensory book লিখেও অ্যামাজনে সার্চ করতে পারেন। ঠিকই এই বইটা দেখাতে দেখাতে অনেক কিছুই বলছিলাম, কিন্তু সেই কথাগুলো আর দিলাম না। তার কারণ হচ্ছে আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানবেন আমি আমার ব্লগে সবসময় সিম্পলিসিটিটা বজায় রাখার চেষ্টা করি এবং অতিরিক্ত কিছু বাড়াবাড়ি দেখাই না কখনোই। তা সত্ত্বেও মাঝে মাঝে এরকম ধরনের নেগেটিভ কমেন্ট আসে যে আমি ভাবতেই পারি না আমার ব্লগ সম্বন্ধে বা আমার বা মিষ্টি সম্বন্ধে এরকমও কথা কেউ বলতে পারে। একটা কথা সবসময় আমাদের প্রত্যেকের মাথায় রাখা দরকার, বাবা মা, প্রত্যেক বাবা মায় তার সন্তানকে সবসময় ভালো এবং সঠিক জিনিসটাই দেওয়ার চেষ্টা করে। এটাকে যদি আমরা একটা পরিহাসের জায়গায় নিয়ে যাই বা খুব ব্যঙ্গ করে বলি তাহলে কেমন লাগে, তাই না? এই বইটার ব্যাপারে ডিটেলসে যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি নেক্সট দিন আরও বেশি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। মিষ্টির দুপুরের খাবার পরে আবার সোজা চলে এলাম রাতের খাবারে। তো রাত্রে আজকে আমি দেবো হচ্ছে মিষ্টিকে দুধ আর রুটি। তো এখানে আমি রুটিটা প্রথমে একটু টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি যাতে এটা জলে তাড়াতাড়ি ভিজে যেতে সুবিধা হয়। তো রুটিটা আমি প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে গরম জল। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে মিষ্টিকে রাতে আমি কি খেতে দিই, তো আমি সাধারণত মিষ্টিকে দুধ রুটি খেতে দিই রাত্রেবেলা, আর তার জন্য আমি রুটিটা আগে থেকে একটু ভিজিয়ে রাখছি। তো এই যে প্রসেসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা আপনাদের কাছ থেকেই আমার জানা। তো আগে আমি অন্যভাবে করতাম, মিক্সার জারের মধ্যে নিয়ে সেটাকে পেস্ট করে এইভাবে করতাম, কিন্তু আপনারা যখন বললেন এইভাবে করলেও সুবিধা হয়, আপনারা অনেকে খাইয়ে থাকেন এভাবে, তো সেটা আমার ক্ষেত্রেও খুব সুবিধা হয়েছে। তো রুটিটা আমি মোটামুটি আধ ঘন্টা পনেরো মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরে দেখতেই পাচ্ছেন রুটিটা ভিজে গিয়ে একদম নরম হয়ে গেছে। এরকম আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখার ফলে এত বেশি নরম হয়ে যায়, তো তারপর একটা স্মুথ কনসিস্টেন্সি আসে আর তার সাথে সাথে একদম সেরেলাক ফর্মে চলে আসে আর মিষ্টিকে খাওয়াতেও সুবিধা হয়।
ও মা, কি হচ্ছিস বাবু? <laughs> নাও ওটা নাও, নাও ওটা নাও, নাও টুপি নাও, টুপি নাও, হুম নাও নাও টুপিটা নাও। আচ্ছা আমি আরেকটু ইজি করে দিচ্ছি, দাঁড়াও। নাও এবার নাও, এবার নাও, নাও এবার টুপি নাও। মিষ্টি যাও ওইদিকে টুপিটা নিয়ে এসো, ওই টুপিটা নিয়ে এসো, যাও, ওই তো টুপি, যাও নিয়ে আসো, যাও টুপি নাও, হুম যাও। তো মিষ্টি এখন সাপোর্টের সাথে একটু একটু করে দাঁড়াতে শিখেছে। আর দাঁড়ানোর পরে ওই যে টুপিটা আমি ওই সাইডে রেখে দিয়েছি, ও এক পা এক পা করতে করতে মাঝে মাঝে কি হয় সাইডে যেতেও পারে। এসে গেছে
মাম্মা
বাবা, এসে গেছে,
এসে না
আর টুপি নেওয়া হবে না,
সোনামা, এই দেখো সোনামা, আর টুপি নেবে না, এসে গেছে বাবা।
ভালোবাসার মানুষ এসে গেছে, আর টুপি নেবে না, তাই তো? ঠিক আছে ঠিক আছে চলো। মিষ্টি এদিকে, মাম্মা মাম্মা। মিষ্টির ওষুধ খাওয়া কমপ্লিট?
না না আরেকটা আছে।
ওই দেখো ওটা মুখে দিচ্ছে।
মাম্মা সোনা খায় না ওরকম, সোনা খায় না খায় না খায় না খায় না।
কমপ্লিট।
হুম কমপ্লিট। সোনা মাইটা সোনা মুখটা মুছিয়ে দেবো। সোনা মাটা সোনা বাবা, না বাবা, এই দেখো এই দেখো কি সুন্দর আদর করছে, দেখো চোখের ভিতরে আঙুল ঢোকাচ্ছে না, এমন করছে, লোমগুলো ধরবে, দেখেছো? দেখো আদরটা দেখো, শোনো আদরটা দেখো, একটু একটুখানি দেখো। তুই ক্যামেরা
মিষ্টি ওদিকে ওর বাবার সাথে খেলাধুলা করতে থাকুক, আর এদিকে আমি আমার একটা পেন্ডিং কাজ সেরে রাখি। বেশ কয়েকদিন হলো কয়েকটা স্টিল ফটো মোবাইল থেকে বের করেছি, আর এই যে অ্যালবামটা মিষ্টির জন্য তৈরি করছি, তো সেই অ্যালবামে অ্যাটাচ করব বলে ঠিক করেছি। তো এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টির প্রথম ছাদে যাওয়ার ফটো। সেই সময় মিষ্টির সেই দিনকে আর কি, সেই সময় বয়স হয়েছিল তিন মাস। তো ওর সাথে রয়েছে, ওর বাবার সাথে আর আমার সাথে একটা রয়েছে। আর এটা হচ্ছে মিষ্টির প্রথমবার দুর্গা ঠাকুর দেখতে যাওয়া। আর এই ছবিটা হচ্ছে মিষ্টি প্রথমবার সেদিনকে উল্টে ছিল। প্রথমবার যখন মিষ্টি উল্টাতে পারলো আমরা তো এত হ্যাপি হয়েছিলাম কিছু বলার নেই। তো সেই মুহূর্তে এই ছবিটা তোলা ছিল, তো সেটা স্টিল ফটো বের করেছি। তো এছাড়া আরও অনেকগুলো, যেরকম অন্নপ্রাশনের ছবি থেকে শুরু করে আরও কয়েকটা ছবি আমরা স্টিল ফটো বের করেছি। আর তার সাথে সাথে এই রবিবার গিয়ে আরও কয়েকটা স্টিল ফটো বের করার ইচ্ছা রয়েছে। ফটোগুলো তো অ্যাটাচ করেই দিচ্ছি, কিন্তু এর নিচে অনেক অনেক কথা লেখার রয়েছে, মনের কথাগুলো যেগুলো আমি মিষ্টিকে বলতে চাই। আর এই অ্যালবামটাও আমি খুব খুব সুন্দরভাবে মিষ্টির জন্য তৈরি করতে চাই, যাতে ও বড় হলে পড়তে পারে এবং ছবিগুলো দেখতে পারে এবং আমাকে গলা জড়িয়ে ধরে বলে, মা অনেক অনেক thanks তোমাকে। এবং আমি শিওর মিষ্টিরও এটা এতটাই পছন্দ হবে যে ও সারা জীবন এটা হাতছাড়া করতে চাইবে না। এই অ্যালবামটা করতে বসলেই জানি না আমি এত বেশি ইমোশনাল হয়ে যাই, আর প্রত্যেকবারই যখনই আমি এটা খুলি চোখে জল চলে আসে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।